কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে অনেক দিন পর কিন্তু আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আসলে অনেক বিজি আছি আর কি কয়েকদিন যাবৎ, এই কারণে। আর মেইন যে কথা সেটা হচ্ছে আমার মোবাইলটা আমি বিক্রি করে দিয়েছি। এটা আমার হচ্ছে আগের যে ফোন ছিল সেই ফোনটা দিয়ে ভিডিও করতেছি। যাই হোক, এখন হচ্ছে অনেকদিন পর আপনাদের সামনে একটা নতুন একটা স্ক্রিন নিয়ে আসছি। এই স্ক্রিনটা বলেছিলাম যে মেবি কয়েকদিন আগে রিলিজ করার কথা ছিল, যাই হোক সময় স্বল্পতার কারণে রিলিজ করতে পারি নাই। আর হচ্ছে স্ক্রিনটার কোয়ালিটি দেখতে পারতেছেন কেমন হয়েছে। আর স্ক্রিনটা কীভাবে ডাউনলোড করবেন সেম আগের মতোই, শুধুমাত্র আমি ভিডিওতেই দেখাবো, সমস্যা নেই। আর হচ্ছে স্ক্রিনের যে কোয়ালিটি আমি একটু আপনাদের দেখাই ঘুরে ঘুরে, এই যে দেখতে পারতেছেন খুব সুন্দর একটা স্ক্রিন। স্ক্রিনটা অনেকদিন আগে মেক করছিলাম, যাই হোক এখন রিলিজ করে দিলাম, সময়ের কারণে রিলিজ করতে পারি নাই। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাই তারা দ্রুত করে নেবেন। আর একটা নোটিশ সবাইকে বলে দিই, যারা বলতেছেন যে আপনাদের অ্যাপের কি খবর, আসলে আমাদের যে স্কিন স্টোর অ্যাপটা ছিল মানে আছে, এইটাতে হচ্ছে একটা সমস্যা আছে, ঠিক আছে, যার কারণে অ্যাপটার সাইন আপে প্রবলেম হচ্ছে। তো খুব তাড়াতাড়ি ফিক্স করা হবে ইনশাআল্লাহ। আর সম্ভবত এইচএসসি পরীক্ষার পরে এটা ফিক্স করা হবে, ঠিক আছে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা একটু কষ্ট করেন। আর এই স্ক্রিনটা নাবিল স্ক্রিনটা কীভাবে ডাউনলোড করবেন তো চলেন আমি আপনাদের এখন দেখাই। তো চলেন ভিডিও শুরু করা যাক। তার জন্য আপনাদের হচ্ছে ভিডিও ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে এরকম একটা লিঙ্ক পাবেন, ঠিক আছে। তো এখানে লিঙ্কটাতে ক্লিক করবেন। এই লিঙ্কটাতে ক্লিক করার পরে এটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সামনে একটা ওয়েবসাইটে ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে ওয়েবসাইটটা ওপেন হওয়ার পরে এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, একটু ওয়েট, এইখানে সাবস্ক্রাইব চ্যানেল এখানে ক্লিক করবেন। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা এখান থেকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার একটু নেট কানেকশন স্লো, যার কারণে সমস্যাটা হচ্ছে, একটু ওয়েট। তো এইখানে হচ্ছে আমাদের চ্যানেলটা আসবে। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো করা লাগবে না, যারা করে নাই তারা সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে সাবস্ক্রাইব করার পরে এখান থেকে ব্যাক দেবেন। ব্যাক দেওয়ার পরে ফলো ফেসবুক এই টাস্কটাতে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পরে আপনাদের হচ্ছে ফেসবুক পেজ আছে, এই পেজটাতে যারা ফলো করেন নাই তারা ফলো করে দিয়ে, আর যারা ফলো করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইখান থেকে যে লাইক করে দিবেন একটা পেজটাতে। তো তারপর আবার এটা কেটে দিয়ে ব্যাক করবেন। ব্যাক করার পর লাইক ইউটিউব ভিডিও এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদের সামনে একটা ভিডিও ওপেন হবে। তো ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিবেন।
একটু ওয়েট, হ্যাঁ, তো এই ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিবেন, নিচে লাইক প্লাস একটা কমেন্ট করবেন। কমেন্ট করার পরে আবার ব্যাক করবেন। ব্যাক করার পরে আবার জয়েন টেলিগ্রাম, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করেন নাই তারা এটাই সুযোগ আর এখান থেকে জয়েন করে নিতে পারবেন। সকল আপডেট আমি ইউটিউবে দেওয়ার আগে টেলিগ্রামে দিয়ে থাকি, ঠিক আছে? তো সেক্ষেত্রে এখান থেকে টেলিগ্রাম চ্যানেলে এই যে এইখানে নিচের দিকে জয়েন অপশন পাবেন, এখানে জয়েন করে নেবেন। তো তারপরে এখান থেকে দেখবেন যে গেট ওয়ার লিঙ্ক এটা আনলক হয়ে গেছে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আবার হচ্ছে একটু ওয়েট, আমার নেট কানেকশনটা স্লো, যার কারণে এই সমস্যাটা হচ্ছে। হ্যাঁ, তারপরে এখান থেকে গো টু your link, আবার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন যে স্ক্রিন যে ড্রাইভ লিঙ্কটা এটা কিন্তু চলে আসবে। আচ্ছা গাইস একটু ওয়েট, এই যে দেখতে পারতেছেন ওইখানে ক্লিক করার পরে আমাদের যে ড্রাইভ লিঙ্ক স্ক্রিনটা ড্রাইভ লিঙ্ক করা আছে, তো এটা চলে আসবে। দেখতে পারতেছেন এই যে স্ক্রিনটা কিন্তু চলে আসছে। তো তারপরে এখান থেকে যে ডাউনলোড, এখানে ডাউনলোড করে স্ক্রিনটা ডাউনলোড করে খেলতে পারবেন। তো এই ছিল ডাউনলোড প্রসেস। যারা এখন আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে দিন, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন তারা দ্রুত করে নেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।